ওমানের ঐতিহ্যের অন্যতম নিদর্শন Sultan Qaboos Grand মসজিদে পর্যটকদের জন্য প্রবেশ ফি চালু করা হয়েছে। দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি থেকে এই মসজিদে প্রবেশ করতে প্রতিজন পর্যটককে আট ওমানি রিয়াল বা দু হাজার পাঁচশো টাকা প্রদান করতে হবে। মসজিদের প্রশাসন জানিয়েছে, ক্রমবর্ধমান পর্যটকদের সংখ্যা নিয়ন্ত্রণ এবং সেবার মান উন্নয়নে এই সিদ্ধান্তের প্রধান উদ্দেশ্য। Sultan Qaboos Grand Mosque প্রয়াত সুলতান কাবুস বিন সাইদের এক স্মরণীয় উদ্যোগ। উনিশশো পঁচানব্বই সালে বাউসের অঞ্চলে মসজিদের নির্মাণ কাজ শুরু হয়, যা সম্পন্ন হতে সময় লাগে প্রায় ছয় বছর চার মাস। কালিয়ন আলাওই এলএলসি এর নির্মাণের দায়িত্ব ছিল। মসজিদটির স্থাপত্য চোদ্দ মিটার দীর্ঘ ঝাড়বাতি এবং একটিমাত্র বিশাল জায়নামাজ বিশ্বজুড়ে প্রশংসিত। একসময় জায়নামাজ ছিল বিশ্বের সবচেয়ে বড়। The Islamic information জানিয়েছে, প্রবেশ ফি চালুর পাশাপাশি পর্যটকদের জন্য বিভিন্ন উন্নত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। পঁয়ত্রিশ জন দক্ষ গাইড বিভিন্ন ভাষায় মসজিদের ঐতিহ্য তুলে ধরবেন। এছাড়া দর্শনার্থীদের জন্য ওমানি ঐতিহ্যবাহী পোশাক ভাড়া দেওয়ার ব্যবস্থাও চালু করা হয়েছে, যার জন্য ফি নির্ধারণ করা হয়েছে দুই দশমিক পাঁচ ওমানি রিয়াল। মসজিদের পবিত্রতা ও নিরাপত্তা নিশ্চিত করতে বিশেষায়িত প্রতিষ্ঠান নিয়োগ করা হয়েছে। পাঁচ ওয়াক্ত নামাজ আদায়ের জন্য মুসলিমদের ক্ষেত্রে প্রবেশ ফি প্রযোজ্য নয়। ধর্মীয়, সাংস্কৃতিক ও বৈজ্ঞানিক উদ্দেশ্যে আসা দর্শনার্থীদের জন্য ফি ছাড় দেওয়া হয়েছে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।